তো দেখেন যারা যারা বাইবিট বাইন্যান্স এ নিছেন তারা কিভাবে কিভাবে এই যে এখানে বাইবিট লেখা উঠছে, এই টোকেনটা বাইবিটে চেক দিবেন কিভাবে সেটা দেখাই দিচ্ছি।
আলামি
সরাসরি এই যে বাইবিটের ভিতর চলে আসলাম। আচ্ছা, তো এই যে আমরা বাইবিটের ভিতর আসার পর এই যে নিচের দিকে এই যে এখানে ক্লিক করব। আচ্ছা, তো এই যে বাইবিটের ভিতর আসার পর এই যে অ্যাসেস এইখানে ক্লিক করব। তো দেখেন এই যে এখানে Dogs টোকেন যে পাঁচ হাজার সাতশো ওই সরি সাতান্ন হাজার দুইশো একষট্টি আছে, ওইটা শো করতেছে, ঠিক আছে। তো এইভাবে দেখে নেবেন। আর কালকে সন্ধ্যা ছয়টায় আপনারা এটা সেল করে ইউএসডিটিতে কনভার্ট করতে পারবেন। ও এবার আমরা বাইন্যান্সেরটা কিভাবে দেখব, সে বাইন্যান্সের ভিতর চলে যাই। আচ্ছা, তো এই যে বাইন্যান্সের ভিতর আসলাম, আসার পরে এই যে নিচে ওয়ালেট, এই ওয়ালেট ক্লিক করলাম। এরপরে এই দেখেন এই যে উপরের দিকে, ঠিক আছে, এই যে উপরের দিকে স্পট, এই স্পটে ক্লিক করতে হবে, এই যে স্পট। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমরা যদি নিচের দিকে খেয়াল করি ব্যালেন্স, তো এখানে দেখেন আমার পঁয়তাল্লিশ হাজার আটশো আটত্রিশটা রয়েছে, সেটা শো করতেছে। যারা যারা বাইন্যান্সে কানেক্ট করছিলেন তারা সর্বনিম্ন দশ হাজার এবং সর্বোচ্চ বিশ হাজার গিভ ওয়ে পাইছেন, ঠিক আছে। আর যারা যারা গেট ডট আইওতে করছেন তারা তারা ডবল বোনাস পাইছেন, ঠিক আছে। সবাই চেক দেন, ওকে। আর এইখানে যারা যারা নতুন আছেন তারা আমার এই যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, এইখানে সকল কাজের আপডেট সবার আগে দেওয়া হয়। তো আপডেটগুলো ফলো করুন। কাল সন্ধ্যা ছয়টায় পেমেন্ট উঠাইতে পারবেন, ঠিক আছে। আর কেউ যদি ডলার সেল করতে না পারেন তাহলে আমার গ্রুপে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। গ্রুপে সন্ধ্যা ছয়টায় ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কেউ ফোন করবেন না, মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।